ম্যাচের আগেই ফলাফল ফাস। কলকাতা নাকি বেঙ্গালুরু, আইপিএলের ছত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। কলকাতা বনাম বেঙ্গালুরু আইপিএলের ছত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। কলকাতা বনাম বেঙ্গালুরু ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? কলকাতা বনাম বেঙ্গালুরু আইপিএলের ছত্রিশতম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি জয় পাবে। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর এই আসরের পঁয়ত্রিশতম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে কলকাতা এবং বেঙ্গালুরুর পতাকা লাগানো থাকে। তবে সবাই ভেবেছিল হয়তো অ্যাকিলিস বেঙ্গালুরুর পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বেঙ্গালুরু অনেক শক্তিশালী দল। আর তাই তো বেঙ্গালুরুর ভক্ত সমর্থকরা এটা ভাবছে যে এবারের আইপিএল শিরোপা জয় করবে বেঙ্গালুরু। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি কলকাতার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর কলকাতা আগামীকালকের ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কলকাতা নাকি বেঙ্গালুরু আইপিএলের ছত্রিশতম ম্যাচে জিতবে কোন দল? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।